আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা স্কলারশিপ নিয়ে আলোচনা করব। আপনাদের ভিতরে যাদের স্বপ্ন হলো ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যাওয়া, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক ইফেক্টিভ হবে। কারণ আজকের এই ভিডিওতে আমরা মিলে আলোচনা করব হাঙ্গেরির ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে বাংলাদেশে এইচএসসি শেষ করে যদি আপনি হাঙ্গেরিতে ব্যাচেলর প্রোগ্রামে যেতে চান, অথবা বাংলাদেশে যদি আপনি অনার্স শেষ করে মাস্টার্স অথবা পিএইচডি প্রোগ্রামে যেতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক ইফেক্টিভ হবে। কারণ আজকে আমরা মিললি হাঙ্গেরির খুবই গুরুত্বপূর্ণ একটা স্কলারশিপ নিয়ে আলোচনা করব এবং এই স্কলারশিপটা কিন্তু একবারে ফুল ফান্ডেড স্কলারশিপ। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কবে আপনাকে এই স্কলারশিপের জন্য আবেদন করতে হবে বা এই স্কলারশিপের ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা আছে এ সংক্রান্ত সকল কিছু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি কিন্তু জানতে পারবেন। তাহলে আজকে আমরা মিলে তাহলে প্রথমে কি নিয়ে আলোচনা করব? প্রথমে তাহলে আলোচনা করব হাঙ্গেরির যে এই স্কলারশিপটা আছে, এই স্কলারশিপের কি কি সুযোগ সুবিধা আছে বা এটা কোন স্কলারশিপ। তো প্রথমে একটু বলে রাখি, হাঙ্গেরি কিন্তু একটা ইউরোপের একটা উন্নত একটা রাষ্ট্র এবং অনেকের ইচ্ছা হলো ইউরোপের বিভিন্ন দেশে যাওয়া। যেহেতু হাঙ্গেরি একটা সেনজেনভুক্ত কান্ট্রি, তো আপনি যদি হাঙ্গেরিতে যেতে পারেন পরবর্তীতে ইউরোপের অন্যান্য দেশেও কিন্তু খুব সহজেই মুভমেন্ট করতে পারবেন। তো এর জন্য যাদের চিন্তাভাবনা আছে ইউরোপে যাওয়া, তারা অবশ্যই হাঙ্গেরিকে কিন্তু টার্গেট নিতে পারেন। কারণ হাঙ্গেরিতে কিন্তু যাওয়ার ভিসা রেশিও যেহেতু অনেক বেশি, এজন্য খুব ইজিলি কিন্তু আপনি যদি স্কলারশিপটা সঠিক ওয়েতে অ্যাপ্লাই করতে পারেন, আপনি কিন্তু খুব ইজিলি হাঙ্গেরিতে যেতে পারেন। স্কলারশিপ ও লেখাপড়ার পাশাপাশি কাজের সুবিধা থাকায় বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে পড়তে যাওয়া শিক্ষার্থীদের সংখ্যা খুবই কিন্তু বেড়ে যাচ্ছে। যেহেতু আপনি হাঙ্গেরিতে যদি স্কলারশিপ নিয়ে যেতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি পড়াশোনার পাশাপাশি কাজেরও কিন্তু সুযোগ সুবিধা পাবেন। হাঙ্গেরি সরকার দুই হাজার তেরো সাল থেকে স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ, যেটাকে বলা হয় হাঙ্গেরি সরকারি স্কলারশিপ দিয়ে আসছে। অর্থাৎ হাঙ্গেরি সরকার কিন্তু বিভিন্ন দেশের স্টুডেন্টকে হাঙ্গেরিতে নিয়ে যাওয়ার জন্য বা হাঙ্গেরিতে জনশক্তি বেশি করার জন্য মিলে যেটা করে যে হাঙ্গেরি এই স্কলারশিপটা দিয়ে থাকে। এবং এই স্কলারশিপটা দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশের কর্মসূচির আওতায় হাঙ্গেরি সরকার বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীদের কাছ থেকে এই আবেদনটা কিন্তু আহ্বান করতেছে। এবং শিক্ষার্থীরা এই স্কলারশিপের আওতায় কোন কোন প্রোগ্রামে যেতে পারবে? বাংলাদেশে যদি এইচএসসি শেষ করে থাকে, বাংলাদেশে যদি কোনো স্টুডেন্ট এইচএসসি শেষ করে থাকে তাহলে হাঙ্গেরিতে স্নাতকে যেতে পারবে। পাশাপাশি বাংলাদেশে যদি স্নাতক শেষ করে থাকে তাহলে সেক্ষেত্রে স্নাতকোত্তর বা পিএইচডিতে হাঙ্গেরিতে পড়ার কিন্তু সুযোগ পাবে। দুই হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারিতেই পর্যন্ত আপনাকে এই স্কলারশিপের জন্য আবেদন করতে হবে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এই পনেরো জানুয়ারির পনেরো তারিখের ভিতরে কিন্তু আপনাকে এই স্কলারশিপের জন্য আবেদন করতে হবে। প্রতি বছর পাঁচটি মহাদেশে প্রায় আশিটি দেশের প্রায় পাঁচ হাজার বিদেশি শিক্ষার্থী কিন্তু এই বৃত্তি নিয়ে কিন্তু পড়াশোনার সুযোগ পায়। তার মানে আপনি যদি সঠিকভাবে অ্যাপ্লাই করে থাকেন তাহলে বাংলাদেশ থেকেও আপনি এই স্কলারশিপ নিয়ে কিন্তু হাঙ্গেরিতে পড়াশোনা করতে যেতে পারবেন। তো এখানকার কী কী সুযোগ সুবিধা আছে? প্রথম যেটা সুযোগ সুবিধা, এখানে সম্পূর্ণ টিউশন ফি প্রদান করা হবে। অর্থাৎ আপনি যে পড়াশোনা করতে এখানে যাবেন, এখানে পড়াশোনার যতগুলো টিউশন ফি আছে হাঙ্গেরিতে পড়াশোনা করা যাওয়ার পর সব কিছু আপনাকে ফ্রিতে দেওয়া হবে। তার মানে এটা বলা হয় এটা একটা ফুল ফান্ডেড একটা স্কলারশিপ। সাধারণত কিন্তু ইউরোপের কান্ট্রিগুলোতে ফুল ফান্ডেড স্কলারশিপ সাধারণত বিভিন্ন জায়গায় পাওয়াটা টাফ হয়ে যায়, বাট আপনি যদি হাঙ্গেরিতে এই ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে যেতে পারেন তাহলে আপনি সম্পূর্ণ টিউশন ফি আপনাকে কিন্তু প্রদান করা হবে। পাশাপাশি আপনি ডরমিটরিতে বিনামূল্যে আপনি থাকার সুযোগ সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ সেখানে যে আপনার আবাসন যে কস্ট, সেই আবাসন কোনো কস্ট থাকবে না। আপনি যদি ডরমিটরিতে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি বিনামূল্যে কিন্তু থাকতে পারতেছেন, অর্থাৎ কোনো ধরনের আপনার টাকা পয়সা সেখানে খরচ হবে না। আপনি স্বাস্থ্য বিমার সুযোগ সুবিধা পাবেন, কারণ ইউরোপের যে কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু স্বাস্থ্য বিমার সুযোগ সুবিধা থাকে। তো সেখানে আপনি যদি এই স্কলারশিপ নিয়ে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে এই সুযোগ সুবিধা কিন্তু দিবে। পাশাপাশি স্নাতক স্নাতকোত্তর চলাকালে বছরে আপনাকে প্রায় তেতাল্লিশ হাজার সাতশো হাঙ্গেরিয়ান ফরিন্ট আপনাকে দেওয়া হবে, অর্থাৎ হাঙ্গেরিয়ান টাকায় আপনাকে তেতাল্লিশ হাজার সাতশো হাঙ্গেরিয়ান টাকা কিন্তু আপনাকে বা হাঙ্গেরিয়ান ফরিন্ট কিন্তু আপনাকে দেওয়া হবে। পাশাপাশি যারা পিএইচডি প্রোগ্রামে যাবেন তাদেরকে দেওয়া হবে এক লাখ চল্লিশ হাজার হাঙ্গেরিয়ান ফরিন কিন্তু আপনাকে দেওয়া হবে। তার মানে আপনি সেখানে গেলে আপনি যেমন সম্পূর্ণ টিউশন ফি যেমন আপনাকে দেওয়া হবে, আপনার থাকারও সুযোগ সুবিধা হবে, স্বাস্থ্য বিমাও দেওয়া হবে, এবং সেখানে যদি আপনি স্কলারশিপ নিয়ে যেতে পারেন তাহলে হাঙ্গেরিয়ান যে মুদ্রা আছে সেই মুদ্রা আপনাকে কিন্তু টাকা পর্যন্ত কিন্তু দেওয়া হবে যদি আপনি এই স্কলারশিপ নিয়ে যেতে পারেন। পাশাপাশি হাঙ্গেরিতে আপনি সপ্তাহে বিশ ঘন্টা কাজের সুযোগ সুবিধা পাবেন, যা দিয়ে আপনি খুব সহজেই নিজের বাড়তি যে খরচ সেটা কিন্তু আবার কভার করতে পারবেন। পাশাপাশি বড় শহরগুলোতে জব পাওয়ারও সুযোগ সুবিধা থাকে। লেখাপড়া শেষে আপনি অন্য সব ইউরোপিয়ান দেশের মতো হাঙ্গেরিতেও আপনাকে জব খোঁজার ভিসা দিয়ে থাকবে। যদি আপনি সেই সময়ের ভিতরে জব ম্যানেজ করতে পারেন তাহলে পরবর্তীতে আপনি হাঙ্গেরিতে কিন্তু পার্মানেন্ট হওয়ার যেমন সুযোগ সুবিধা থাকবে, পাশাপাশি হাঙ্গেরি থেকে আপনি অন্য যে সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলো আছে যেমন জার্মানি সহ অন্যান্য দেশে কিন্তু আপনি মুভমেন্ট করতে পারবেন। তার মানে এটা কিন্তু একবারে পারফেক্ট একটা স্কলারশিপ। যারা বাংলাদেশি স্টুডেন্ট আছেন তারা কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। এখন মিলে আলোচনা করব কেন আপনি হাঙ্গেরিতে যাবেন। হাঙ্গেরিতে যাওয়ার প্রথম যেটা রিজন, অনেকে কিন্তু হাঙ্গেরি সহ ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যেতে চান, যেমন অনেকে জার্মানিতে যেতে চান, জার্মানি ছাড়াও আরও বিভিন্ন দেশে যেতে চান। সেই দেশগুলোতে কিন্তু যাইতে গেলে দেখা যায় অনেক টাকা কস্ট হয়ে যায় বা স্কলারশিপ সাধারণত পাওয়া যায় না। বাট আপনি যদি হাঙ্গেরিতে যেতে পারেন, হাঙ্গেরি থেকে পরবর্তীতে আপনি পড়াশোনা শেষ করে কিন্তু খুব ইজিলি অন্যান্য দেশে কিন্তু আপনি মুভমেন্ট করতে পারবেন। যেহেতু হাঙ্গেরি একটা সেনজেনভুক্ত কান্ট্রি, পরবর্তীতে আপনি চাইলে জার্মানিতে যেতে পারবেন। জার্মানি ছাড়াও আরও যে দেশগুলো আছে, ভালো ভালো যে উন্নত কান্ট্রি আছে ইউরোপের, সেই দেশগুলোতে কিন্তু আপনি মুভমেন্ট করতে পারবেন। এমনিও হাঙ্গেরির কিন্তু পড়াশোনার মান যেমন অনেক ভালো, পাশাপাশি হাঙ্গেরিতে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য ভালো এবং এখানকার জীবনমাত্রার মানও যেহেতু ভালো, সো আপনি যদি হাঙ্গেরিতে যেতে পারেন তাহলে খুব ইজিলি পরবর্তীতে কিন্তু অন্যান্য দেশে যেতে পারবেন। যেমন আমি যদি হাঙ্গেরির যে যে মানচিত্রটা আছে, মানচিত্রটা যদি আপনাকে দেখাই, দেখেন এই যেটা হলো, এটা হলো হাঙ্গেরি। এই হাঙ্গেরির পার্শ্ববর্তী দেশ কী কী আছে, আপনি চাইলে হাঙ্গেরি থেকে পরবর্তীতে পোল্যান্ডে যেতে পারবেন, আপনি চাইলে জার্মানিতে যেতে পারবেন, তাছাড়া আপনি চেক রিপাবলিকে আপনি যেতে পারবেন, তাছাড়া অস্ট্রিয়া আছে, সো ইতালি আছে এই পাশে, এই পাশে ফ্রান্স আছে। হ্যাঁ, সো এই দেশগুলো কিন্তু হাঙ্গেরি যেহেতু পাশাপাশি এবং সবগুলো যেহেতু ইউরোপিয়ান কান্ট্রি, তো পরবর্তীতে আপনি হাঙ্গেরি থেকে কিন্তু খুব সহজে বা অন্য অন্য যে কান্ট্রিগুলো আছে এই কান্ট্রিগুলোতে কিন্তু মুভমেন্ট করতে পারবেন। সো যারা খুব ভালো একটা দেশে যদি যেতে চান তাহলে আপনি কিন্তু হাঙ্গেরিকে কিন্তু পছন্দ করতে পারেন এবং হাঙ্গেরিতে কিন্তু ভিসা রেশিও অনেক ভালো এবং যেহেতু এখানে স্কলারশিপ নিয়ে যেতে পারতেছেন, সো আপনার জন্য পারফেক্ট একটা অপরচুনিটি হলো হাঙ্গেরির এই স্কলারশিপ। তো আশা করি যারা যারা হাঙ্গেরিতে যেতে চান তারা অবশ্যই অবশ্যই এখানে অ্যাপ্লাই করবেন। এখন এখানে অ্যাপ্লাই করতে অবশ্যই আপনার একটা আবেদন যোগ্যতা প্রয়োজন। কী কী আবেদন যোগ্যতা প্রয়োজন? আপনাকে অবশ্যই বাংলা আপনাকে অবশ্যই কী হতে হবে, আপনাকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং ব্যাচেলর ডিগ্রির জন্য, অর্থাৎ আপনি যদি স্নাতক প্রোগ্রামে যেতে চান তাহলে বাংলাদেশে আপনাকে অবশ্যই বারো বছরের স্কুলের সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ আপনাকে অবশ্যই এইচএসসি পাস কিন্তু হতে হবে যদি আপনি যদি আপনি বাংলাদেশ থেকে ব্যাচেলর ডিগ্রির জন্য বা ব্যাচেলর প্রোগ্রামের জন্য যদি যেতে চান। আর স্নাতকোত্তর প্রোগ্রামে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি অবশ্যই আপনাকে থাকতে হবে। আর আপনি যদি পিএইচডি প্রোগ্রামে যেতে চান তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ থেকে আপনাকে স্নাতকোত্তর কমপ্লিট বা মাস্টার্স কমপ্লিট থাকতে হবে যদি আপনি পিএইচডি প্রোগ্রামে যেতে চান। আর এখানে আইএলটিএস ছাড়াও আপনি এমআই সনদ দিয়ে আপনি আবেদন করতে পারবেন, তবে প্রোগ্রাম ভেদে আইএলটিএস এর সনদ সনদ প্রয়োজন হতে পারে, এটা বিভিন্ন প্রোগ্রামের ক্ষেত্রে বিভিন্ন থাকে। প্রার্থী মনোনয়ন ক্ষেত্রে আইএলটিএস যদি আপনার থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে বেশি গুরুত্ব দেওয়া হবে, তবে কিছু কিছু প্রোগ্রাম আছে যেখানে আপনার যদি আইএলটিএস নাও থাকে তারপরে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাকে একত্রিশ আগস্ট দুই হাজার সাতের আগে আপনাকে জন্ম হতে হবে। সাধারণত দেখা যায় আঠারো বছর হলেই আপনি আবেদন করতে পারবেন, আঠারো বছরের নিচে হলে সাধারণত এই স্কলারশিপের জন্য আবেদন করা যায় না। আন্ডার গ্র্যাজুয়েশন পর্যায়ে অপেক্ষাকৃত কম বয়সে আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যে প্রোগ্রামে আবেদন করতে চাইবেন সেই প্রোগ্রামের দেওয়া অন্যান্য যে কন্ডিশনগুলো আছে সেই কন্ডিশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এখন প্রশ্ন থাকতে পারে এই স্কলারশিপটি আপনি যদি হাঙ্গেরিতে যান তাহলে সেক্ষেত্রে আপনি কোন কোন সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। তো এখানে সাধারণত দেখা যায় যে ব্যাচেলর প্রোগ্রামে বা স্নাতক প্রোগ্রামে আপনি একত্রিশটা সাবজেক্ট নিয়ে পড়াশোনার বা একত্রিশটা সাবজেক্টের ভিতরে পড়াশোনার সুযোগ সুবিধা থাকে। স্নাতকোত্তরের ক্ষেত্রে উনত্রিশটা এবং পিএইচডি প্রোগ্রামে পনেরোটি প্রোগ্রামে অফার করা হয় এই স্কলারশিপে। এবং এগুলোর মধ্যে আপনি যেমন চিকিৎসা ও স্বাস্থ্য বিজ্ঞান যেমন রিলেটেড সাবজেক্ট যেমন আছে, পাশাপাশি প্রাকৃতিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ব্যবসা এবং অর্থনীতি এবং কলা ও প্রকৌশল সাবজেক্ট নিয়ে পড়াশোনার সুযোগ সুবিধা আছে। তার মানে আপনি যদি বাংলাদেশের সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো সাবজেক্ট নিয়ে যদি পড়াশোনা করেন আপনি কিন্তু এই স্কলারশিপ নিয়ে হাঙ্গেরিতে যেতে পারবেন। সকল বিষয়ের লিস্ট যদি আপনি জানতে চান যে কোন কোন সাবজেক্টে আপনি পড়াশোনার সুযোগ সুবিধা আছে এটা যদি জানতে চান তাহলে এই যে ওয়েবসাইটটা আছে একটু কাইন্ডলি এই ওয়েবসাইটে ভিজিট করবেন। এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনি কোন কোন সাবজেক্টে পড়াশোনা করতে পারবেন সব কিছু কিন্তু এই ওয়েবসাইটে দেওয়া আছে। তো যারা যারা চেক করতে চান আপনি কোন সাবজেক্টে পড়তে চান, আপনি যদি সিএসসি নিয়ে পড়তে চান অথবা আর্টসের সাবজেক্ট নিয়ে পড়তে চান তাহলে এই ওয়েবসাইটে একটু চেক করে দেখবেন যে কোন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনার সুযোগ সুবিধা আছে, ওই ওয়েবসাইটে গেলে আপনি কিন্তু দেখতে পারবেন। এখন মেনলি আলোচনা করবো কি নিয়ে, এখানে আবেদন করতে গেলে আপনাকে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেটা নিয়ে একটু আলোচনা করি। আপনার অবশ্যই একটা সিভি লাগবে, একাডেমিক সব সনদ লাগবে বা ট্রান্সক্রিপ্ট লাগবে, রেকমেন্ডেশন লেটার লাগবে, স্টেটমেন্ট অফ পারপাস লাগবে এবং আপনি যে স্নাতক প্রোগ্রামে গেলে একটা গবেষণার প্রস্তাব কিন্তু আপনার লাগবে। কারণ আবেদন আপনি কীভাবে করবেন, আবেদন আপনি যে কোনো একটাতে করতে হবে, অর্থাৎ স্নাতক প্রোগ্রামের জন্য করতে হবে অথবা স্নাতকোত্তর অথবা ডক্টরাল, এই তিনটার ভিতরে যে কোনো একটার জন্য আপনাকে আবেদন করতে হবে। তিনটাতে কিন্তু একসাথে আবেদন করা যাবে না, যে কোনো একটার জন্য আপনাকে আবেদন করতে হবে। আপনি যদি বাংলাদেশে এইচএসসি শেষ করে থাকেন সেক্ষেত্রে আপনি স্নাতক প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন, আর আপনি যদি বাংলাদেশের স্নাতক শেষ করে থাকেন তাহলে স্নাতকোত্তর অথবা ডক্টরেটে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং আবেদন অবশ্যই আপনাকে দুই হাজার পঁচিশ সালের পনেরো জানুয়ারির ভিতরে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। এবং আগ্রহী প্রার্থীগণ এই বৃত্তির জন্য আবেদন যদি করতে চান তাহলে সেক্ষেত্রে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে একটু কাইন্ডলি আপনি ভিজিট করবেন। এই ওয়েবসাইটে যদি আপনি ভিজিট করেন তাহলে সেক্ষেত্রে আবেদনের সকল তথ্য আপনি এখানে পাবেন, পাশাপাশি আবেদন পদ্ধতি সহ আরও বাদবাকি কিছু যদি জানতে চান কীভাবে আবেদনটাকে আবেদন করতে হবে তাহলে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে একটু ভিজিট করবেন। এই ওয়েবসাইটে ভিজিট করলে আবেদন পদ্ধতি সহ সকল বিষয় কিন্তু এই ওয়েবসাইটে আপনি জানতে পারবেন। তো এখন মেনলি আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এই যে স্কলারশিপটা আছে এই স্কলারশিপের যে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম এটার সোর্সটা কোথায়? আপনি যদি একটু চেক করতে চান তাহলে দেখবেন চ্যানেল টোয়েন্টি ফোরে পাঁচ ডিসেম্বরে একটা নিউজ প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ বিনা বেতনে উচ্চশিক্ষার সুযোগ দিচ্ছে হাঙ্গেরি, আবেদন করুন যেভাবে। এই যে নিউজ পোর্টালটা আছে চ্যানেল টোয়েন্টি ফোর, সেখান থেকে কিন্তু আমরা এই তথ্যগুলো কালেক্ট করছি, কারণ অনেকে আপনারা জানতে চান এই স্কলারশিপের সত্যতা সত্যতা কতটুকু। সো আপনারা যদি যাচাই করতে চান আপনি চাইলে চ্যানেল টোয়েন্টি ফোরে এই নিউজটা যাচাই করতে পারেন, অর্থাৎ এই তথ্যগুলোর সোর্সটা পর্যন্ত আপনাদের জানাই দিলাম। যেহেতু হাঙ্গেরি সরকার আপনাকে একটা দারুণ সুযোগ দিচ্ছে, তো আশা করি আপনি এই সুযোগটা কাজে লাগাবেন। সুযোগটা যদি প্রপারলি কাজে লাগাতে পারেন, সঠিক ওয়েতে যদি আবেদন করতে পারেন, তাহলে বাংলাদেশ থেকে অনলাইনে আবেদন করে আপনি এই স্কলারশিপটা কিন্তু পেতে পারেন। এবং এই স্কলারশিপটা কিন্তু অনেক ভালো একটা স্কলারশিপ। ইউরোপের একটা হাঙ্গেরির মতো দেশে যদি আপনি যেতে চান, হাঙ্গেরি যেহেতু ইউরোপের ভিতরে অন্যতম ভালো একটা কান্ট্রি, তো আপনি যদি যেতে চান তাহলে সঠিক ওয়েতে অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারলে আপনি বাংলাদেশ থেকে স্কলারশিপ নিয়ে হাঙ্গেরিতে যেয়ে কিন্তু পড়াশোনা করতে পারবেন। তো ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্টে জানাই দিবেন, আর কোন কোন দেশের কোন কোন স্কলারশিপ সম্পর্কে জানতে চান সেটাও কমেন্টে জানাই দিবেন। আমি চেষ্টা করব আপনাদের মতামতের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।